চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দলের লক্ষ্যটা ছিল অনেক বড়। মানে দেশ ছাড়ার আগে আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত তিনি বলেছিলেন তারা এবার চ্যাম্পিয়ন হতে চান। আবার টিম ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচের আগে শান্ত বলেছিলেন আমরা যে কোনো দলকে হারানোর সামর্থ্য রাখি। তো আজকে দুবাইয়ে ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে বাংলাদেশ দলের চ্যাম্পিয়ন্স ট্রফি অভিযান শুরু হয়েছে। শক্তির বিচারে অবশ্যই টিম ইন্ডিয়া খুবই কঠিন একটা প্রতিপক্ষ, আমরা সবাই জানি। তো এই দলটার বিপক্ষে জিততে হলে আপনাকে কিন্তু প্রথমত হচ্ছে ব্যাটসম্যানদের দায়িত্ব নিতে হবে, তারপরে কাজ হচ্ছে বোলারদের। মানে ব্যাটসম্যানদের কথা কি জন্য বললাম, যেহেতু বাংলাদেশ দল টসে জয়লাভ করেছিল এবং তারা প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল। তো তাহলে পরে টিম ইন্ডিয়াকে যদি আপনি বড় একটা টার্গেট দিতে না পারেন, তাহলে কিন্তু তাদের বিপক্ষে তাদের যে ব্যাটিং লাইন আপ, তাদের বিপক্ষে জয়ের আশা করাটা হচ্ছে সম্পূর্ণ বোকামি। তো দেখেন যে বাংলাদেশ দল বড় পুঁজি করবে কিভাবে, যেখানে আমাদের ব্যাটসম্যানরা আসলে ঠিক বুঝতেই পারেন না যে কিভাবে ব্যাটিং করতে হবে। আজকেও দেখেন 35 রানের মধ্যে আমরা 5টা উইকেট হারাইছি। এর মধ্যে আমাদের প্রথম সারির 3 ব্যাটসম্যান যদি বলে থাকি, সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত এবং মুশফিকুর রহিম, এই তিনজন ব্যাটসম্যান তো রানের খাতায় খুলতে পারেননি, মানে 0 রান করেছেন। এরপরে তানজিদ তামিম 25 রান করেছেন, মেহেদী হাসান মিরাজ 5 রান করেছেন। তো যাই হোক, আমরা 35 রানের মধ্যে 5টা উইকেট যখন হারিয়ে ফেললাম, তখন কিন্তু মনে হচ্ছিল যে বাংলাদেশ দল আসলে 100 রান করতে পারবে তো। তো এরপরে দেখেন একটা ধ্বংসস্তূপ থেকে লড়াই করলেন কে, তাওহিদ হৃদয় এবং জাকের আলী অনিক। তারা ষষ্ঠ উইকেটে রেকর্ড 154 রানের পার্টনারশিপ করলেন। তবে এখানে কিন্তু একটু ভাগ্য দেবতার ছোঁয়ার কথা বলতে হবে। কারণটা হচ্ছে যে জাকের আলী অনিক কিন্তু প্রথম বলেই আসলে ক্যাচ আউট হতে পারতেন, তো তার ক্যাচটা রোহিত শর্মা মিস করেন। তো যাই হোক, এরপরে তাওহিদ হৃদয় তিনিও কিন্তু লাইভ পেয়েছেন। তো তারা যে সুযোগ পেয়েছেন, মানে জীবন পেয়েছেন, জীবন পাওয়ার পরে তার দারুণ সদ্ব্যবহার করেছেন বলতে হবে এটা। এবং এই তাওহিদ হৃদয় আর জাকের আলী অনিকের 154 রানের পার্টনারশিপের উপর ভর করেই কিন্তু বাংলাদেশ দল একটা সম্মানজনক পুঁজি পেয়েছিল, যেখানে কিনা আমরা আসলে 100 রান করতে পারবো কিনা এটা নিয়ে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছিল, শঙ্কা দেখা দিয়েছিল। ঠিক সেই জায়গাটাতে বাংলাদেশ দল শেষ পর্যন্ত 228 রান করেছিল। তো এই ক্ষেত্রে তাওহিদ হৃদয় তিনি আজকে তার সেঞ্চুরি করলেন, ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি করলেন 100 রান, এবং জাকের আলী অনিক তিনি 68 রান করেছেন। এই হচ্ছে বাংলাদেশের ইনিংসে বলার মতো রান। তো আমাদের ব্যাটসম্যানরা তারা আসলে এই যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খুব বড় একটা মঞ্চ, আইসিসির ইভেন্ট, তো এইরকম বড় মঞ্চ এবং টিম ইন্ডিয়ার মতো বড় দলের বিপক্ষে যখন আপনি খেলবেন তখন কিন্তু আপনাকে দায়িত্ব নিতে হবে। এখন দেখেন যে বাংলাদেশ দল আজকে 228 রান করেছে। 228 রান করার পরেও কিন্তু টিম ইন্ডিয়া যে খুব সহজে জয় পেয়েছে এরকমটা ভাবার কিন্তু কোনো সুযোগ নাই। হ্যাঁ, তারা 21 বল বাকি থাকতে 6 উইকেটে জয় পাইছে এবং তাদের ইনিংসে যদি আমি বলি সেঞ্চুরি করেছেন শুভমান গিল। তো আপনি দেখেন, একবার জাস্ট চিন্তা করেন, যদি বাংলাদেশের স্কোরটা আজকে 228 রান না হয়ে যদি এই স্কোরটা 280 বা 290 হতো, মানে আমরা সবাই জানি যে দুবাইয়ের যে উইকেটটা, এই উইকেটে কিন্তু 280 থেকে 300 রান হচ্ছে অনেক ফাইটিং একটা স্কোর। তো যদি আজকে আমাদের টপ অর্ডারের যে পাঁচজন ব্যাটসম্যান আছেন, যাদের মধ্যে তিনজন রানের খাতায় খুলতে পারেননি, তারপরে তানজিদ তামিম 25, মেহেদী হাসান মিরাজ 5, তো যদি এই পাঁচজনের মধ্যে একজন যদি একটা বড় ইনিংস খেলতে পারতেন বা দুইজন যদি একটা বড় ইনিংস খেলতে পারতেন, মানে দুই একজন ব্যাটসম্যান যদি আরেকটু দায়িত্ব নিয়ে খেলতে পারতেন, তাহলে পারে বাংলাদেশের স্কোরটা যদি 280 বা 290 হতো, তাহলে কিন্তু ইন্ডিয়ার জন্য ম্যাচটা জেতা খুব একটা সহজ হতো না। কারণ ইন্ডিয়া কিন্তু 40 ওভারের মধ্যে ম্যাচটা জিততে পারেনি, তাদের 21 বল বাকি থাকতে তারা ম্যাচটা জিতছে 6 উইকেটে। 280 বা 290 হলে পারে ইন্ডিয়ার জন্য ম্যাচটা কিন্তু কিছুটা হলে কঠিন হয়ে যেত এবং তখন কিন্তু বাংলাদেশের জয়ের খুব ভালো একটা সম্ভাবনা থাকতো। বাট বড় কথা হচ্ছে যে আমাদের ব্যাটিং ডিপার্টমেন্ট, মানে শান্ত অনেক কথা বলেছেন, তিনি বলেছেন যে আমাদের প্রস্তুতির কোনো ঘাটতি নেই, আমরা বিপিএল খেলেছি, বিপিএল এ ব্যাটসম্যানরা অনেক রান করেছেন, আমরা মিরপুরে 5 দিনের ক্যাম্প করেছি, আমরা দুবাইয়ে এসে প্র্যাকটিস করেছি। হ্যাঁ, অনেক কথা শান্ত কিন্তু বলেছেন। আলটিমেটলি বাংলাদেশের ব্যাটসম্যানরা কতটা দায়িত্ব নিতে পারেন বা তাদের প্রস্তুতি কতটা ভালো হয়েছে সেটা তো আমরা ভারতের এগেনস্টে দেখতেই পেলাম, যেখানে কিনা প্রথম সারির পাঁচজন ব্যাটসম্যানের মধ্যে তিনজনই রানের খাতায় খুলতে পারেন না। তো যদি তাওহিদ হৃদয় সেঞ্চুরি আর জাকের আলী অনিক 68 রান না করতেন, তাহলে পারে দলীয় সংগ্রহটা হয়তো মানে আজকে হয়তো বা বাংলাদেশ দলকে একটা লজ্জা পেতে হতো। টিম ইন্ডিয়ার কাছে এরকমটা হতে পারতো যে 80 রানের মধ্যে তারা অল আউট হতে পারতো, এরকমটাও কিন্তু হতে পারতো। তো আমাদেরকে জিততে হলে অবশ্যই ব্যাটসম্যানদের দায়িত্ব নিতে হবে, কিন্তু আমাদের ব্যাটিং ডিপার্টমেন্টের আসলে ওই সামর্থ্যটা নাই।